kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Egg Malaikari, খেতে হয়েছিল ভীষণ টেস্টি। এটা না প্রথমবার আমি ঘরে বানিয়েছিলাম। বানানোর সময় একবার ভাবলাম শ্যুট করব কি করব না, তা ভাবলাম না শ্যুটটা করেই নিই, যদি ভালো হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সত্যি খেতে এত ভালো হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। যে কোনো বড় বড় রেস্তোরাঁকে এই মালাইকারি হার মানাতে পারে। ঘরে একবার যে খাবে না সে বারবার এই Egg Malaikari খেতে চাইবে। তাহলে আসো দেখে নিই কীভাবে আমি করলাম Egg Malaikari. সঙ্গে থাকো। Egg Malaikari করার জন্য সবার প্রথমে এখানে ডিমগুলোকে বয়েল করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে জল দিয়ে ডিম বয়েল করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি সামান্য নুন। সামান্য নুন দিয়ে আর সামান্য যদি ভিনিগার থাকে, ভিনিগার দিয়ে তুমি যদি ডিমটাকে বয়েল করে নাও তাহলে ডিমের খোসা ছাড়ানোর জন্য খুব সুন্দর হয়। দেখো ডিমটা বয়েল পুরো হয়ে গেছে। আমি ডিমটাকে এখন তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে ছাড়িয়ে আমি কাট লাগিয়ে নিয়েছি। Egg Malaikari করার জন্য এখানে আমি এখন একটা মশলা করে নিচ্ছি। নিলাম আস্ত জিরে, আস্ত মৌরি, লং, জয়িত্রী, দারচিনি, এলাচ আর নিলাম আস্ত ধনে। এটাকে এখন শুকনো খোলায় খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে, তত পর্যন্ত এটাকে ভেজে নেব। এটাকে ভেজে নিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে এর একটা সুন্দর পাউডার তৈরি করে নিতে হবে। Egg Malaikari করার জন্য নারকেলের দুধের প্রয়োজন, যার জন্য এখানে নারকেল থেকে নারকেলটাকে আমি বের করে নিয়ে এখন এখানে মিক্সিতে একবার একটু চালিয়ে নেব। মিক্সিতে চালিয়ে নিলে কি হয়, নারকেলের দুধটা খুব ভালো বেরিয়ে আসে। সেই জন্য এখন এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চালিয়ে নিতে হবে। আর একদম পাতলা কাপড়ের উপরে এখন এটাকে নিয়ে নেব, যাতে দুধটা খুব ভালোভাবে বের করে ফেলতে পারি। এখন এটাকে চিপড়িয়ে নিলেই দুধটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। নারকেলের দুধ বের করা কিন্তু খুবই ইজি। দেখো খুব সুন্দরভাবে নারকেলের দুধ আমি বের করে নিয়েছি এবং খুব গাঢ়ও হয়েছে। এখন আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম পেঁয়াজ আর বেশ কটা কাঁচা লঙ্কা। এটাকেও একটা পেস্ট করে নেব। আর এদিকে কড়াইতে তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর দুটো এলাচ। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে যে মশলাটা এখন আমি করলাম পেঁয়াজ আর লঙ্কার, সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে ফোড়নের সঙ্গে কষিয়ে নিতে হবে।
পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। খুব বেশি কষানোর প্রয়োজন হবে না। পেঁয়াজটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজ থেকে তেলও হালকা রিলিজ হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়েও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, কারণ আমি আগে একদম নুন ব্যবহার করিনি। নুন দিয়েও খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। গ্রেভিতে দেখো খুব ভালো করে জাল হয়ে গেছে। সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব ডিম। যেহেতু Egg Malaikari করব ওই জন্যে আমি ডিম কিন্তু এতটুকু ভাজিনি, মানে ডিমের সাদা অংশটা যাতে খুব সুন্দরভাবে বজিয়ে থাকে সেটার দিকে নজর রেখেই ডিমটাকে ফ্রাই করিনি। এখন সব কিছুর সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দু মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে। জাল করে নিয়েছি দেখো দু মিনিট ঢাকনা দিয়ে। এখন আরেকবার খুবভাবে আলতোভাবে নেড়ে নিতে হবে। যেহেতু ডিম আমি ফ্রাই করিনি সেই জন্য খুব আলতোভাবে নাড়বে। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম ওই মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে আরেকবার আলতো হাতে আবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ একদম আলতো হাতে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। ঘরে কখনো এইভাবে Egg Malaikari করে খেয়ে দেখবে, খেতে কিন্তু বেশ লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা চিড়ে। এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগলে অবশ্যই ব্যবহার করো, খুব সুন্দর হয় খেতে। আর দিয়ে দিলাম নামানোর আগে সামান্য ঘি। ঘি দেওয়ার জন্য এই মালাইকারিটা খেতে খুব ভালো হয়। আলতো হাতে ঘিটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে একবার। Egg পোলাও না, নর্মাল রাইস বলো, পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, যে কোনো কিছুর সঙ্গেই তোমরা লাঞ্চে সার্ভ করতে পারো। খেতে বেশ লাগে। অবশ্যই ঘরে একবার ট্রাই করো। এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, একদম মিডিয়াম টু লো আছে। যেহেতু নারকেল তেল খুব বেশি জাল হয়ে গেলে কিন্তু অনেকটা তেল কেটে যাওয়ার চান্স থাকে, সেই দিকটাতেও নজর রাখতে হবে। আর এটা বানানো ভীষণ ইজি, খুবই অল্প উপকরণ দিয়ে ঘরে খুব সহজে আমরা এটা বানিয়ে নিতে পারি। এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা বোলে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয় এটা খেতে ঠিক ততটাই সুন্দর হয়। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও সুন্দর। অবশ্যই ঘরে ট্রাই করো, ঘরের সবাই একদম আঙুল চেটে পুটে খাবে, এতটা টেস্টি হয় এটা খেতে। Egg মালাইকারিটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। আমরা বাঙালি দুপুরে ভাত না হলে আমাদের একদম চলে না। আর লাঞ্চে ভাতের সঙ্গে এরকম একটা আইটেম থাকলে আর অন্য কোনো কিছুর সত্যি প্রয়োজন হয় না। গরম ভাতের সঙ্গে এই Egg Malaikariটা এত ভালো লেগেছিল, ঘরের সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। জানো তো, এই Egg Malaikariটা না আমি প্রথমবার বানিয়েছি। যখন বানাচ্ছিলাম ভাবলাম শ্যুটটা করেই নিই, যদি খেতে ভালো লাগে তবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এত ভালো হয়েছে তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা ঘরে তো সবাই খুব ভালো খেয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।